আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অর্জুনচর উচ্চ বিদ্যালয়ে আপনি আসার জন্য। এই বিদ্যালয়টি এক এক উনিশশো পঁয়ষট্টি সালে প্রথমে জুনিয়র বালিকা বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে এলাকার এই শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের সার্বিক সহযোগিতায় এই বিদ্যালয়টি উচ্চ বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। এক এক উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত অদ্যাবধি পর্যন্ত এই বিদ্যালয়টি এলাকার শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিদ্যালয়ে ষোলো এক দুই হাজার আঠারো সালে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। ধন্যবাদ। আমি এই বিদ্যালয়ে যখন আসি দুই হাজার আঠারো সালে, তখন বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। পরবর্তীতে এই বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা দিন দিনই বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার ষোলো পঁচিশ সালের পূর্ববর্তী পর্যন্ত প্রত্যেকটি ফলাফলই ভালো ছিল। দুই হাজার চব্বিশ সালে এই বিদ্যালয় থেকে চব্বিশ জন প্লাস পায় এবং একজন বোর্ড থেকে বৃত্তিপ্রাপ্ত হয়। কিন্তু দুই হাজার পঁচিশ সালের এসএসসি ফলাফল তুলনামূলকভাবে ততটুকু ভালো হয় নাই। এখানে সত্তর জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে এবং প্রায় চল্লিশের মতো শিক্ষার্থী পাশ করে, যেখানে পাশের হার চল্লিশের কাছাকাছি ছিল। আমরা আশাবাদী যে ভবিষ্যতে শিক্ষার মান উন্নয়নে আমরা ভালো ফলাফল করবো ইনশাল্লাহ। আপনাকে এত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। আসলে আমরা শিক্ষার মান উন্নয়নে অনেক চেষ্টা করি এবং এ ব্যাপারে আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। আমরা চাই যে মানসম্মত শিক্ষার পাশাপাশি প্রতিটি শিক্ষার্থীর মেধা বিকাশ সাধন করব, নৈতিক চরিত্র গঠনের মাধ্যমে তারা সমাজে আদর্শ মানুষ হবে, আলোকিত মানুষ হবে। একজন শিক্ষিত মানুষ হওয়ার চাইতে প্রথমে তাকে আলোকিত এবং ভালো মনের একজন মানুষ হওয়া আমি মনে করি সবচেয়ে বেশি প্রয়োজন। অর্থাৎ শিক্ষিত হওয়ার চাইতে সর্বপ্রথম যেটি হতে হবে সেটি হবে সেটি হতে হবে একজন ভালো মনের একজন মানুষ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ডিজিটালি বাংলাদেশে অর্জুনচর উচ্চ বিদ্যালয় অনেকটাই ডিজিটালাইজ। আমরা এখানে অনলাইন করতে ক্লাস নিতে পারছি, আমরা এখানে সিসিটিভির সাহায্যে বিদ্যালয় পরিদর্শন করতে পারছি, আর স্মার্ট টিভির সাহায্যে আমরা অনলাইন ক্লাস নিতে পারছি, যেটা ডিজিটালেরই একটা প্রতিচ্ছবি এবং ডিজিটালের একটি উন্নয়ন। সে লক্ষ্যে আমরা চাই যে ডিজিটাল বাংলাদেশের ধারাবাহিকতায় আমরা স্বাক্ষরলিপি থেকে আরম্ভ করে শিক্ষার মান উন্নয়নে প্রত্যেকটা কাজ আমরা ডিজিটাল প্রক্রিয়া করার চেষ্টা করছি। আসলে মোবাইল যে ব্যাপারটা, সেটা মধ্যে যে সুফল আছে তার মধ্যে কুফলও আছে। শিক্ষার ক্ষেত্রে যদি মনে করে যে মোবাইল থেকে অনেক কিছু সংগ্রহ করা সম্ভব, একজন শ্রেণী শিক্ষকের প্রয়োজন ব্যতীত একজন শিক্ষার্থী মনে করলে যে এই মোবাইল থেকে শিক্ষার মান এবং শিক্ষা সম্পর্কে অনেক কিছু সহজে পেতে পারবে, কিন্তু এর যে সুদূর প্রসারী কুফল এটা অনেক। আমরা জানি যে মৌমাছিতে একটি ফুল থেকে মৌমাছি মধু আহরণ করে, ঠিক একই ফুল থেকে আরেকটি প্রাণী বিষ আহরণ করে, যেটা এই মোবাইল। এই মোবাইলে কিন্তু অবশ্যই তার একটা শিক্ষার্থীর জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে দেখা গেছে যে একটা ছেলে মেয়ে লেখাপড়ার প্রতি আগ্রহ না নিয়ে সে সারাদিন মোবাইল আসক্ত থাকে। সে বাবা মা, শিক্ষক, সমাজ, পরিবেশ, পরিবেশন থেকে অনেকটাই দূরে সরে চলে যাচ্ছে শুধুমাত্র এই মোবাইলের অপসংস্কৃতির কারণে। আমি চাই সে মোবাইল থেকে দূর হয়ে একজন শিক্ষার্থী তার বাস্তব জীবনে, বর্তমান সময় যেহেতু ডিজিটাল যুগ, মোবাইল ব্যবহার করতে হবে, সেটা হবে স্বল্প পরিসরে, সেটা হবে কম, কিন্তু বর্তমান সময়ে শিক্ষার্থীরা অনেক বেশি মোবাইল ব্যবহার করছে। বর্তমান সমাজে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে মাদকের ভয়ানক খাবার, ভয়ানক সবল। সে লক্ষ্যে প্রত্যেকটা পরিবারের উচিত তার সন্তান সন্ধ্যার পরে কোথায় যায়, কার সাথে মিশে, তার পরিবার একটা ছেলেকে সর্বোচ্চভাবে পরিচর্যা করা দরকার। একটা প্রতিষ্ঠান, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক যেমন তিনজনের সমন্বয়ে চলে, ঠিক মাদক থেকে এই সমাজকে, এই জাতিকে, এই যুব সমাজকে রক্ষা করতে হলে অভিভাবকদের সচেতন হতে হবে, এলাকার গণমানুষ সচেতন, শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ সচেতন হতে হবে, বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড সাথে ছেলে মেয়েদেরকে প্রবেশ করাতে হবে, যাতে মাদকের যে ভয়াল সবল থেকে বেরিয়ে আসতে পারে।
আর বাল্যবিবাহ
বাল্যবিবাহ আসলে এটা বর্তমান সমাজে একটা মারাত্মক ব্যাধি।
বেরিয়ে।
আমি লক্ষ্য করছি যে করোনাকালীন সময়ের পর থেকে এলাকায় বাল্যবিবাহের প্রচার প্রসার অনেক গুণে বেড়ে গেছে। আমার বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী অনেকগুলি আছে, কিন্তু আমি যখন দেখি যে তাদের উপস্থিতি নাই, দীর্ঘদিন যাবত অনুপস্থিত, আমি খোঁজ নিয়ে দেখতে পাচ্ছি যে আমার নবম শ্রেণী থেকে শুধুমাত্র দশ থেকে পনেরো জন মেয়ে বিবাহ হয়েছে, যেগুলি ছিল প্রতিভাধারী মেয়ে, যাদেরকে নিয়ে আমি আশা করতাম যে তারা শিক্ষার আলো জ্বালাবে, এই বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন ঘটাবে, পরিবারের মুখ উজ্জ্বল করবে, শুধুমাত্র এই বাল্য বিবাহের কারণে তাদের ওই পথটা বন্ধ হয়ে গেছে। আমি বর্তমান প্রজন্ম, অভিভাবক, পরিবার সবাইকে বলবো, যেহেতু আঠারো বছরের নিচে একটা মেয়ের বিবাহ দেওয়া সমীচীন নয়, কিন্তু এটাকে বিভিন্ন পরিবেশে একজন মেয়ের বয়স আঠারোর নিচে থাকা সত্ত্বেও বিভিন্ন প্রকার কৌশল অবলম্বন করে ওই মেয়েরকে বিবাহ দিচ্ছে, এটা যেটা আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে এবং আইনের প্রতি অশ্রদ্ধা পোষণ করছে। সেই কারণে আমি প্রশাসনকেও বলবো যে এই ব্যাপারে সার্বিক সহযোগিতা করে নারী সমাজকে আরো অনেক দূর এগিয়ে নেওয়া সম্ভব, এই বাল্য বিবাহ প্রতিরোধ করা সম্ভব। আমাদের শত ব্যস্ততার মাঝে আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাকে অনুপ্রেরণা দিয়েছেন। আপনার এই অনুপ্রেরণা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, সে আশা এবং প্রত্যাশা আমি বিশেষ খুশি হব আপনি যদি মাঝে মাঝে।